হ্যালো স্টুডেন্টস, তোমরা আসলে বেশ কয়েকটা এক্সাম দিয়ে ফেলছো। তোমরা কুয়েট এক্সাম দিয়ে দিছো, অনেকে মেডিকেলে দিছো, চুয়েট, দেন রুয়েট প্রিলি দিছো অনেকে, জাহাঙ্গীরনগর কমপ্লিট হয়ে গেছে, বুয়েটে হয়ে গেছে, ঢাকা ইউনিভার্সিটিতে হয়ে গেছে। তো দেখো, এই এতগুলো এক্সাম হওয়ার পর যাদের কুয়েটে হয়েছে তারা তো অনেক রিল্যাক্সে চলে গেছো, মেডিকেলে হয়েছে রিল্যাক্সে চলে গেছো, রুয়েট প্রিলি যাদের হয়েছে তারা অ্যাকচুয়ালি আগামীকালকে এক্সাম দিচ্ছ। জাহাঙ্গীরনগরে অনেকে সিরিয়াল আসছে, অনেকে ওয়েটিং এ আসছো, অনেকে চান্স পাবা আর কি। তো বুয়েটে প্রিলি হওয়ার পর বুয়েটে রিটেন দিছো, অনেকের ভালো হয়েছে, অনেকের খারাপ হয়েছে। তো এই মুহূর্তে অ্যাকচুয়ালি যাদের কোথাও হয় নাই, মানে কোথাও বলতে গেলে প্রিলিতেও তোমাদের সিরিয়াল আসে নাই, আর দ্বিতীয়ত তোমার হচ্ছে যাদের চান্স এখনো শিওর না, লাইক ধরো কুয়েটে ৭,০০০ সিরিয়ালে আসো, মেডিকেলে ধরো মিস হয়েছে, রুয়েট প্রিলিতে আসে নাই, জাহাঙ্গীরনগরে তোমার সিরিয়াল আসে নাই বা আসলো একদম শেষের দিকে, বুয়েটে এক্সাম দিছো কিন্তু এক্সাম ভালো হয়নি, আর ঢাকা ভার্সিটিতে এক্সপেকটেশন অনুযায়ী তুমি এক্সাম দিতেই পারো নাই, হয়তো এমসিকিউতে ফেল আসতেছে অথবা রিটেন খারাপ হয়েছে। তো মূলত এই ভিডিওতে তাদেরকে উদ্দেশ্য করেই কিছু কথা বলা হবে। প্রথমত দেখো, যাদের কোথাও আসেনি তাদের বিষয়টা ভিন্ন। প্রথমত আসি যাদের তোমার হচ্ছে কোথাও কোথাও সিরিয়াল আসছে কিন্তু অ্যাকচুয়ালি সাবজেক্ট পাবে এটা শিওরিটি নাই। তো দেখো, সিরিয়াল যেহেতু আসছে, এটার পজিটিভ ইম্প্যাক্টটা কি? এটা মানে বোঝাচ্ছে যে তোমার সিরিয়াল যেহেতু আসছে তার মানে তুমি এখনো রাইট ট্র্যাকে আসো, তুমি যে পড়াশোনাটা করছো সেটা ঠিক আছে, ঠিক আছে, তোমার অ্যাকুরেসি আশা করা যায় ঠিক আছে, নাহলে তো সিরিয়াল আসতো না। আর ধরো যদি এমন হয় যে তুমি 80% অ্যান্সার করে তুমি 50%, 55% মার্ক পাচ্ছ, তাহলে তোমার অ্যাকুরেসি নিয়ে একটু কাজ করা দরকার। তোমার বোঝা উচিত যে তুমি কোন প্রশ্নগুলা পারো নাই। অনেকে আছে এমন যে যারা পরীক্ষা দিয়ে এসে আর কোশ্চিন দেখো না। তো এই কাজটা না করায় কি হয়েছে, ধরো জাহাঙ্গীরনগর যে প্রশ্নটা এসেছিল সেটাই ঢাকা ইউনিভার্সিটিতে কোনো এক জায়গায় আসছে। তো যে জাহাঙ্গীরনগরে ভুল করছে ওইটা কনফিডেন্টলি, সে কিন্তু ঢাকা ভার্সিটিতেও কনফিডেন্টলি এটা ভুল করছে। তো প্রতিবার আসলে পরীক্ষা দেওয়ার পর প্রশ্ন তোমার হচ্ছে সমাধান করাটা গুরুত্বপূর্ণ, কারণ এগুলো রিপিট আসে এবং তখন বোঝা যায় যে তোমার আসলে গ্যাপটা কোথায় আছে।
তোমার গ্যাপটা তুমি তখন ফাইন্ড আউট করতে পারো, এই গ্যাপটাকে তুমি তখন পূর্ণ করতে পারো। এটা আমাদের সবার ক্ষেত্রে হয়। আমরা অনেকেই দেখা গেছে যে প্রথম এক্সাম যখন দিতে গেছি তখন তোমার দেখা গেছে যে এক্সপেকটেশন অনুযায়ী হয়নি। তখন আমরা ফোকাস করছি যে আসলে কোন কোন টপিকটা, কোন কোন চ্যাপ্টারটা আমার গ্যাপ আছে, আমার কেন খারাপ হইল। তো তখন আমরা ওই গ্যাপটাকে ফিল আপ করছি। তোমরা অনেকে এই কাজটা করতেছো না, তার মানে ওই গ্যাপটা তোমার প্রত্যেকটা ভার্সিটিতে তোমার হচ্ছে ভুল হচ্ছে এবং তুমি ওইটাকে নিয়ে ডিপ্রেসড হয়ে যাচ্ছ। তো তুমি এটাকে গ্যাপটাকে ফিল আপ করো। ফার্স্ট এইটাকে আগে কারেক্ট করো যে প্রশ্ন সমাধান করছো এবং যেখানে গ্যাপ আছে সেটাকে ফিল আপ করছো। এখন সেকেন্ডলি, এখন তুমি কোন ভার্সিটিকে টার্গেট করবা? যারা রুয়েটে দিচ্ছ, রুয়েটের কালকে এক্সামটা দাও। অনেকে এমআইএসটিতে দিবা, অনেকে জগন্নাথে দিবা। তো যাদের মোটামুটি ধরো কনফিডেন্স এখনো আছে, তারা এমআইএসটি জগন্নাথ দিলে আশা করি হয়ে যাবে। ইভেন রুয়েটেও তোমাদের অনেকেরই সিরিয়াল আসবে এবং অনেকেই সাবজেক্ট পাবা আশা করি। তো যাদের এই দুই জায়গায় এক্সাম দেওয়া হচ্ছে না, তারা সাস্টকে টার্গেট করো। যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে থাকো তাহলে সাস্টকে টার্গেট করো। সাস্টের সম্পর্কে কিছু কথা বলা হয়েছে যে কোশ্চেন ব্যাংকটা করো, ঠিক আছে? কোশ্চেন ব্যাংক রিলেটেড যদি যে কোনো সমস্যা থাকে, ধরো তুমি প্রশ্নটা বোঝোনি, তোমার ওই সলিউশনটা ঠিক লাগে নাই, বা কোশ্চেন ব্যাংকে কিন্তু ছোট ছোট ভুল আছে যে কোনো কোশ্চেন ব্যাংকে, তো তোমার মনে হয়েছে যে এটা মনে হয় ভুল, তুমি এটাকে রিচেক করো, তুমি আমাকে কোশ্চেন পাঠিয়ে দাও, কোনো অসুবিধা নাই। বাট ভুল জিনিস কিন্তু ভুলবশত মনে রাখিও না, তাহলে কিন্তু তোমার হচ্ছে পরীক্ষা নাম্বার কমে যাবে, ঠিক আছে? তো সাস্টে ফোকাস করো, সাস্টে কোশ্চেন ব্যাংকটা করো। আর যাদের ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না, মেডিকেল প্রিপারেশন, অথবা তোমার ধরো নর্মাল ভার্সিটি প্রিপারেশন, তারা চট্টগ্রাম ইউনিভার্সিটিকে টার্গেট করো। কারণ রমজানের আগে এই এক্সামটাই আসছে এখন, বা রমজানের ফার্স্টে 1 তারিখে শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু একটা লং গ্যাপ পাবা, ঠিক আছে? তো সাস্ট আর চট্টগ্রাম, যার যেটা ইচ্ছা, কিন্তু দুইটাকে একাধারে টার্গেট করিও না। যারা খুব ভালো স্টুডেন্ট, যারা ধরো আগে থেকেই তোমার সাস্ট ক্লিয়ার করা আছে, চট্টগ্রাম ভার্সিটি সব কোশ্চেন ব্যাংক করা আছে, তাদের হিসাব আলাদা। কিন্তু ইউজুয়ালি আমি দুই ক্যাটাগরিতে ডিভাইড করতেছি, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং আর একটা ইঞ্জিনিয়ারিং না। তো যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন মোটামুটি ভালো তারা সাস্টকে ফোকাস করো, আর যাদের তোমার হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন না, তারা চট্টগ্রাম ভার্সিটিকে ফোকাস করে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক আর চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংকটা কভার করো, ঠিক আছে? তো এটা হচ্ছে যাদের সিরিয়াল কোথাও না কোথাও আসছে কিন্তু চান্স শিওর না। এখন ধরো যাদের সিরিয়াল আসে নাই, কোথাও আসে নাই এই পর্যন্ত, এখন তাদের আসলে কিছু সেলফ ডাউট তৈরি হয়ে গেছে, অনেক অনেক প্যারায় আছো তোমরা, যে তোমার হচ্ছে ফ্যামিলি প্রেশার, বন্ধু বান্ধবদের হচ্ছে সেটার প্রেশার, অনেকে হয়তো বা এগুলোকে খুব একটা মানে মনে রাখতে দাও না, বাট অনেকে আসলে দেয়।
তো সেই ক্ষেত্রে তোমাদের এই যে প্রিপারেশন একটা বড় ধরনের ইফেক্ট পড়তেছে প্রতিবার এক্সাম দেওয়ার আগে। তুমি প্রিপারেশন ঠিক রাখতেছো কিন্তু চাপ নেওয়ার কারণে তুমি এক্সাম দিতে পারতেছো না ভালোভাবে। আর দ্বিতীয়ত অনেকে দেখা যাচ্ছে যে তারা কারেক্ট ওয়েতে প্রিপারেশনটা নেও নাই। তুমি হয়তোবা কোনো একটা অধ্যায় ক্লিয়ারলি বোঝোই নাই, তুমি ওইটা মনে রেখে চলে গেছো। এখন তোমার প্রিপারেশনটাই হয়ে গেছে ভুল। এই অবস্থায় তুমি যখন সাস্টে দিবা, তোমার সাস্টেও হবে না। তুমি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটি দিবা, চট্টগ্রামেও হওয়ার চান্স কম। তো এখানে আসো, আমি দুইটা ক্যাটাগরি কথা বললাম যে প্রথমত যাদের নিজের মধ্যে সেলফ ডাউট তৈরি হয়ে গেছে, যারা চাপের কারণে পরীক্ষাটা খারাপ দিচ্ছ, তাদেরকে বলবো যে এই চাপটাকে রিলিজ করে দাও, কোনো দিকে আপাতত মনোযোগ দিও না, ফুল ফোকাস রাখবা তোমার হচ্ছে এই সাস্ট আর চট্টগ্রাম যে কোনো একটার উপরে, দুইটার উপরে রাখলে সমস্যায় পড়বা। যে কোনো একটা ফোকাস রেখে সব ধরনের চিন্তা ভাবনা বাদ দিয়ে এই দুইটা এক্সাম অ্যাটেন্ড করো, তারপরে হোক না হোক এটা পরের ব্যাপার, বাট কোনো ধরনের টেনশন নেওয়া যাবে না। দ্বিতীয়ত, যাদের প্রিপারেশনেই সমস্যাটা হয়েছে, সবকিছু ক্লিয়ারলি পড়োই নেই, ধরো কেমিস্ট্রিতে জৈব যৌগ পারো না, মানে পারো না বলতে গেলে তুমি পড়োই নেই। আর কেউ কেউ আছে অনেকে বলে পারি না, মানে হচ্ছে তারা পড়ছে বাট তারা আসলে ভয় পায়, এটা অন্য বিষয়, তুমি পড়োই নেই। ইন্টিগ্রেশন ধরোই নেই কখনো, ইন্টিগ্রেশন বেসিক ইন্টিগ্রেশন তোমার হচ্ছে করতে দিলেও পারো না, তারপর ধরো স্থিতিবিদ্যা পারো না, কনিক্সের সূত্র মনে থাকে না, তো এরকম এরকম ক্যাটাগরির অনেক স্টুডেন্ট আছে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তারা একটু প্রিপারেশনটাকে গুছাও, আবার শুরু থেকে গুছাও। যে অধ্যায়গুলোকে পারো ভালো, সে অধ্যায়গুলোকে ফোকাস করো বেশি করে, সেগুলোকে ক্লিয়ার করো। সেগুলোকে ক্লিয়ার করবা, ধরো তুমি যদি বিচিত্রা কিনে থাকো, তুমি যদি অ্যাসপেক্ট সিরিজের বই কিনে থাকো, বা আরো বাজারে যদি অন্য কোনো বই থাকে, সেই বইয়ের তুমি হচ্ছে যে প্রশ্নগুলো এমসিকিউ গুলো একটা অধ্যায়ের সবগুলো এমসিকিউ করো, বুঝে বুঝে করো, অ্যান্সার দেখে অ্যান্সার, মানে তোমার হচ্ছে যে লাইক এমসিকিউটা সলভ করিও না, এমসিকিউর কোশ্চেন পড়ো, তারপর দেখো তুমি কতটুকু পারো। যদি দেখো যে তুমি ওই টপিকটাই বোঝো না, তোমার উচিত হবে ওই টপিকটাকে ক্লিয়ার করে তারপর আবার ব্যাক করো, ঠিক আছে? তো এইটা তাদের জন্য। তো তারা এই সাস্ট বা চট্টগ্রামে ধরো প্রিপারেশন ক্লিয়ার না, সাস্ট বা চট্টগ্রামে টার্গেট করে কোনো লাভ নাই। এটা যেটা তোমার হচ্ছে রিয়ালিটি। তুমি এখানে আবার এক্সাম দেবা, এখানে আবার প্রিপারেশন নিবা, আবার কোশ্চেন ব্যাংক করবা এবং আবার চান্স হবে না। সো সেক্ষেত্রে আমি তোমাকে বলবো প্রিপারেশনটাকে গুছাও, তুমি একটা ভালো সুযোগ পাবা, কারণ তোমার রাজশাহী ইউনিভার্সিটি আছে, খুলনা ইউনিভার্সিটি আছে, এগ্রিকালচারগুলো এখনো এক্সাম নেয়নি, ক্লাস্টার আছে গুচ্ছতে যারা আছে আর কি, মানে জিএসটি।
তো এই অনেকগুলোই তোমার হচ্ছে ইউনিভার্সিটি আছে। তো তুমি এই প্রিপারেশনটাকে আবার গুছায় নাও। তোমার যদি মনে হয় যে তুমি ক্লিয়ারলি বুঝতেছো না এখন আসলে প্রিপারেশনটাকে আবার কীভাবে গুছায় নেওয়া যায়, সেটা তুমি শেয়ার করো। যে তোমার হচ্ছে আমি আসলে বুঝতেছি না এই সাবজেক্টটা কীভাবে করতে হবে বা এই অধ্যায়টা কীভাবে করতে হবে। তোমার যদি টপিক বেস সমস্যা থাকে, সেই টপিকটাকে তুমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দাও যে এই টপিকটা বুঝি না। তো বিষয়টা হচ্ছে তোমার কাছে হেল্পিং হ্যান্ড আছে, তুমি এটাকে নাও। বাট তুমি যদি ওই একটার পর একটা, অনেককে বলা হয়েছে যে তোমার হচ্ছে ধরো প্রিপারেশন খুবই খারাপ, বলা হয়েছে যে তুমি একটা কাজ করো, তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি টার্গেট করো। এটা বলা হয়েছে জানুয়ারি মাসে, সে শোনে নাই, সে একটার পর একটা দিয়ে গেছে এবং সে হতাশ হচ্ছে এখন। তো বিষয়টা হচ্ছে তোমার হতাশা এই অ্যাডমিশন শেষ হওয়া পর্যন্ত হওয়া যাবে না। তোমাকে অলওয়েজ আশা রাখতে হবে তোমার সিরিয়াল শেষ অবধি আসবে, সিরিয়াল আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই যদি তুমি শেষ অবধি পড়ো। তুমি যদি এখনো ধরো তোমার হচ্ছে প্রিপারেশন ভালো না, তুমি কোচিং এ ক্লিয়ারলি ক্লাস করো নাই, তুমি এখনো তোমার হচ্ছে চান্স পাবা যদি তুমি এই দুইটা মাসকে কাজে লাগাও। আর যদি এই দুইটা মাস এই সেম কাজটা করো, চান্স হবে না। ঠিক আছে? সো রিয়েলিটিকে মেনে নিয়ে আগানোটা বেটার। আর নিজের মেন্টালিটি অনেক বেশি স্ট্রং করো। কোনো ধরনের যেন নেগেটিভ থিঙ্কিং তোমার মধ্যে ভুলবশতও না আসে, কারণ ওভারঅল অ্যাডমিশন একটা এক্সপিরিয়েন্স।